AI এর এই যুগে এসে আপনার যে কোন স্কিলটা শেখা উচিত এটা নিয়ে দিনের পর দিন শুধু কনফিউশন বাড়তেছে। অনেকে ডিসাইড করেও সফল হতে পারছে না। নিউ স্কিল চুজ করতে করতেই মাসের পর মাস কাটিয়ে দিচ্ছে অনেকে। কেউ কেউ আবার চুজ করার পরেও শেখা শুরু করব বলে বলে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে। স্কিল সিলেক্ট করার ক্ষেত্রে আমরা যে ভুলগুলা করি, কোনো কিছু শিখবো শিখবো করেও কেন আমরা শিখতে পারি না। AI এর এই যুগে শেখার মতো এবং শিখে ইনকাম করার মতো পাঁচটা স্কিল, সেই সাথে কিভাবে একটা টেকসই স্কিল সিলেক্ট করে আজ থেকেই শেখা শুরু করে দিতে পারবেন, তার সকল গোপন এবং সহজ সমাধান আজকের ভিডিওতে বলে দিব। AI এর যুগে ঢোকার পরে প্রত্যেক মানুষের এখন প্রথম স্কিল AI ইঞ্জিনিয়ারিং শেখা, এবং এটাই আমাদের প্রথম ভুল। AI ডেভেলপমেন্ট আপনি কোনোদিন শিখতেই চাননি। কেউ কেউ বিভিন্ন মাধ্যমে আপনার মাথার মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে আপনাকে AI ইঞ্জিনিয়ারিং শিখতে হবে, অথচ যে বা যারা আপনার মাথায় এই স্কিলটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ঢুকিয়ে দিয়েছে তাদের বেশিরভাগই AI ডেভেলপার না, বা AI ইঞ্জিনিয়ারিং সম্পর্কে তাদের কোর নলেজ জানাই নাই। তাহলে আপনার স্কিল শেখা হবে কি করে? আমাদের বেশিরভাগই পড়াশোনার পাশাপাশি অথবা কাজের পাশাপাশি কোন একটা স্কিল শিখতে চাই, এবং সেই স্কিলটাই শিখতে চাই যেটা সামনের দিনে কাজে লাগিয়ে আমরা ইনকাম করতে পারবো, এবং সেটা যত দ্রুত এবং সহজ হয় সেটাই আপনার জন্য ভালো। AI ডেভেলপমেন্টের কথা মনে হলেই যে বিষয়গুলো মাথায় আসে তা হলো programming, machine learning, deep learning, data science, big data analysis, robotics, আরো কত কি। অন্যদিকে অটোমেশন বা AI অটোমেশন হচ্ছে একটা হাই ডিমান্ডিং স্কিল। এই স্কিলের ক্যাটাগরির যেমন অভাব নাই, টেকনিক্যালিটিরও তেমন শেষ নাই। এখানে আপনাকে কি কি শিখতে হবে? Python automation script, web scraping bots, B P A, R P A, DevOps automation, আরো কত কি। তাছাড়া কোন ধরনের অটোমেশনের জন্য যে কোন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগবে তারও শেষ নাই। এখন ভাবুন, যে বিষয়গুলোর নামই আপনার কাছে অজানা সেই বিষয়গুলোতে মাস্টার হতে আপনার কত সময় লাগবে। আর আপনি যদি মাস্টার হয়েও যান, আপনি কি ইন্ডিপেন্ডেন্টলি চ্যাট জিপিটির মতো একটা AI মডেল বানাতে পারবেন? অনেকেই ভাবছে ছোটখাটো মডেল তো ডেভেলপ করতেই পারবো। তাদের জন্য এটা শুনতে খারাপ লাগলেও সত্য, আপনি এখন যে ছোট মডেলটি বানাবেন বলে ভাবছেন সেটা already big A I model create করে মার্কেটে লঞ্চ করে মানুষের ভিতর ফ্রিতে ব্যবহারের জন্য উন্মুক্ত করে দিয়েছে। শেখার মানুষের দুই ধরনের ক্যাটাগরি হয়, কেউ ভালোবেসে শেখে, কেউ ঠেকে পড়ে শেখে। যারা ভালোবেসে শেখে তারা ঠিকই সাকসেসফুল হয়। বড় AI মডেল বানাতে না পারলেও সেই অফিসে ভালো পজিশনে একটা জব করতে পারে। তারা শুরুও করে অনেক আগে থেকে। যারা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ দীর্ঘ সময় স্টাডি করে ও প্র্যাকটিস করে তাদের জন্য ব্যাপারটা তুলনামূলকভাবে সহজ হয়। এখন যদি মনে করেন আপনি সিএসসি তে গ্রাজুয়েশন কমপ্লিট করবেন এবং একজন AI কোডার হয়ে যাবেন, তাহলে আপনার ধারণা সম্পূর্ণই ভুল, কারণ বাংলাদেশের সিএসসির কারিকুলাম এখনো সেই আগের মতোই আছে। তবে হ্যাঁ, আপনি যদি নিজে থেকে চেষ্টা করে সিএসসির পাশাপাশি দীর্ঘ সময় আউটার সোর্স থেকে সেলফ ডেভেলপমেন্টের জন্য প্র্যাকটিস করতে থাকেন, তাহলে অবশ্যই আপনার দ্বারা সবকিছুই সম্ভব। আজকে আমি পাঁচটা টেকসই স্কিলের কথা বলবো যেগুলো দীর্ঘ সময় পর্যন্ত মার্কেটে টিকে থাকবে এবং যে কাজগুলো আপনারা অল্প সময়ে শিখে নিতে পারবেন। আমি নতুন কোনো স্কিলের কথা বলতে যাচ্ছি না, কারণ নতুন স্কিল বলে কোনো কিছু নাই, স্কিলগুলো শুধুমাত্র আপগ্রেড হয়। আর একটা কথা, AI কিন্তু কোনো স্কিল নয়, প্রোগ্রামিং একটা স্কিল। AI হলো আমাদের স্কিলগুলোকে আপগ্রেড করার জন্য একটা এজেন্ট।
যেমন গ্রাফিক্স ডিজাইন একটি স্কিল, তার সাথে AI ইউজ করলে আরো আপগ্রেড ডিজাইন খুব দ্রুত সময়ের মধ্যে করা যায়। আর্টিকেল রাইটিং একটা স্কিল, তার সাথে AI যুক্ত করলে আরো বেটার এক্সপেরিয়েন্স দেয়। অ্যানিমেশন একটা স্কিল, তার সাথে AI নতুন নতুন মাত্রা অ্যাড করে অ্যানিমেশনকে আরো অনেক আপগ্রেড করেছে। তার মানে AI হলো আপনার স্কিল গুলাকে আপগ্রেড করার একটা টুল, যাতে আপনি আরো দ্রুত সময়ে আরো বেটার সার্ভিস দিতে পারেন। আপনি আগে জমিতে ধান লাগাইতেন হাত দিয়ে, পরে ধান লাগানোর মেশিন চলে আসলো। এখন কি আপনি ওই মেশিন চালানো শিখে দ্রুত ধান লাগাবেন, নাকি ওই মেশিনই বানানো শুরু করবেন? এজন্য AI কে জাস্ট একটা হেল্পিং টুল হিসেবে ব্যবহার করে নিজের এক্সিস্টিং স্কিল গুলাকে আপগ্রেড করে ফেলতে পারেন। AI বানাতে গিয়ে নিজের ধান ও জমি ধ্বংস করার দরকার নেই। দুইটা বিজনেস মার্কেটে আজীবন চলবে বলে আমি মনে করি। তার একটা হলো সেলস বা ই কমার্স। যদি আজীবন বড় ধরনের ইনকাম করে যেতে চান তাহলে কোনো না কোনো কিছু বিক্রয় করুন। আমাদের পূর্বের যত ওয়েবসাইট, এফিলিয়েট সাইট এবং এখনকার যত কন্টেন্ট ক্রিয়েটর দেখেন, সবাই কোথাও না কোথাও কোনো কিছু বিক্রির উদ্দেশ্যে ব্র্যান্ডিং চালিয়ে যাচ্ছে। হোক সেটা physical product, digital product, service বা লিড, টার্গেট একটাই, বিক্রয় করতে হবে। সেলস বা ই কমার্স একটি ছোট্ট নাম হলেও এর ভিতরে অনেক সাবসেক্টর রয়েছে। আপনি চাইলে এর একটি সাবসেক্টরে এক্সপার্ট হয়ে ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন, যেমন ই কমার্স ওয়েবসাইট বানানো, product research, product sourcing, inventory management, product listing, payment gateway, order management, আরো কত কি। কিন্তু আমি বলবো এই প্রত্যেকটি কাজই আপনি শিখে ফেলুন। ইউটিউবের ফ্রি রিসোর্স থেকে আপনি শিখতে পারবেন। এক থেকে দুই মাস ম্যাক্সিমাম লাগবে এই ই কমার্স রিলেটেড সবগুলো স্কিল শিখতে। তারপরে আপনাকে এক মাস ইন্টার্ন বা প্র্যাকটিস করতে হবে। সেটা নিজের ব্যবসা দাঁড় করিয়েও করতে পারেন, অন্যের কোম্পানিতেও করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, আপনার কাজ শুধু বিক্রয় করা, প্রোডাক্ট বানানো নয়। অ্যামাজন, আলিবাবা ও ওয়ালমার্টের দিকে তাকিয়ে দেখেন, টার্গেট একটাই, বিক্রয় করা। এটা হতে পারে আপনার আজীবনের স্কিল, কারণ মানুষ কোনোদিন আর বিনিময় প্রথায় ফেরত যাবে না। এর সাথে AI কে আপনি আপনার বন্ধু হিসেবে ইউজ করা শুরু করে দিতে পারেন, যেমন চ্যাট জিপিটি বা অন্য কোনো AI বটকে দিয়ে আপনার ই কমার্স রিলেটেড কাজ যতটুকু সম্ভব করে নিতে পারেন। প্রতিদিন সারা বিশ্বে প্রায় চার হাজার plus e commerce related job post হয় এবং এর ডিমান্ড দশ বছর ধরে বাড়তেছে এবং ভবিষ্যতে বাড়তেই থাকবে। এই স্কিলটা শিখে নিয়ে আপনি অ্যামাজনের এফবিএ, এফবিএম এবং ড্রপ শিপিং এর মতো বিজনেস অনায়াসেই করতে পারেন। সেকেন্ড স্কিলটা হলো মার্কেটিং। এটাও একটা টেকসই স্কিল এবং আজীবন থাকবে বলে আমি মনে করি। মার্কেটিং একটা বিশাল প্লেগ্রাউন্ড, এর ভিতরে অনেক ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি রয়েছে। আপনি মেইন ক্যাটাগরি রাখতে পারেন ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিংটাও একটা বড় প্লেগ্রাউন্ড, এর ভিতরে অনেক সাব ক্যাটাগরি আছে, যেমন গুগল অ্যাডস, তার ভিতরে আছে গুগল বিজনেস বা ম্যাপ, সার্চ, ইউটিউব আরো অনেক কিছু। সেই সাথে আছে মেটা মার্কেটিং, যেমন ফেসবুক ও ইনস্টাগ্রাম, আছে Amazon ads, TikTok ads, email marketing, S E O, LinkedIn ads, X ads, Snapchat ads, আর কত কি। এর ভিতরে গুগল এবং মেটা মার্কেটিং খুবই জনপ্রিয়। এই ধরনের স্কিল শিখতে আপনার সময় লাগবে ম্যাক্সিমাম এক মাস, কিন্তু এর শেখার কোনো শেষ নেই, কারণ ডিজিটাল মার্কেটিং কনস্ট্যান্টলি আপগ্রেড হতে থাকে এবং আপনাকে সেই আপগ্রেড খুব দ্রুতই অ্যাডাপ্ট করে নেওয়ার মতো কুইক লার্নিং মানসিকতা থাকতে হবে। যেমন বর্তমানে AI দিয়ে মার্কেটিং এর অনেক কাজই খুব দ্রুত করে নেওয়া যায়, যেমন ad design, keyword targeting, copy writing আর অনেক কিছু। প্রতিদিন সারা বিশ্বে প্রায় পাঁচ হাজার plus marketing related job post হয় এবং এর ডিমান্ড দিন দিন বাড়তেই থাকবে। এখানে আমি বলবো আপনি শুধুমাত্র একটি বিষয় এক্সপার্ট হন। হতে পারে গুগল, মেটা, অ্যামাজন অথবা এসইও। এখানেও আপনি ইউটিউব ফ্রি সোর্স থেকে রিসেন্ট প্লে লিস্ট দেখে শিখতে পারেন ও আগের মতো সেম ভাবে প্রয়োগ করতে পারেন এবং পরবর্তীতে ফ্রিল্যান্স মার্কেটগুলোতে গিয়ে অ্যাপ্লাই করে জব নিতে পারেন। স্কিল আপনার থাকলে জব আপনি পাবেনই। তিন নম্বর স্কিলটা হলো কন্টেন্ট ক্রিয়েশন। এটা বর্তমানে সব থেকে ডিমান্ডিং স্কিল। প্রতিদিন সারা বিশ্বে প্রায় সাড়ে পাঁচ হাজার কন্টেন্ট রিলেটেড জব পোস্ট হয় এবং এর ডিমান্ড আরো দিন দিন বাড়তেই থাকবে, এটাই স্বাভাবিক। কারণ সোশ্যাল মিডিয়াগুলো চায় আপনি সারাদিন ঘর সংসার কাজ বাজ বাদ দিয়ে শুধু সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকেন, সেই জন্য তাদের প্রয়োজন বেশি বেশি কন্টেন্ট। এই জন্য আপনাদেরকে টাকা দেয় যেন আপনারা বেশি পরিমাণে কন্টেন্ট বানান। কন্টেন্ট ক্রিয়েশনের দুইটা মেইন ক্যাটাগরি আছে, একটা হচ্ছে রিটেন কন্টেন্ট, একটা হচ্ছে ভিজুয়াল কন্টেন্ট। রিটেন কন্টেন্টের মধ্যে আছে article writing, rewriting, copy writing, technical writing, news writing, product and tagline, book, email, press release, report, thesis, research paper, case study, resume, আরো কত কি। আর ভিজুয়াল কন্টেন্টের মধ্যে আছে image, video, animation, thumbnails, logo, U I, shorts, infographics, banner, ads, বলতে গেলে শেষ হবে না। এখন প্রশ্ন হলো এই কন্টেন্ট ক্রিয়েশনের সাব সেক্টরগুলোর মধ্যে থেকে কোনটা আপনার শেখা উচিত? তাছাড়া AI দিয়ে তো এখন সকল ধরনের কন্টেন্টই বানানো যায়, তাহলে শিখবো কোনটা? উত্তর হচ্ছে AI দিয়ে করা যায়, অ্যাডোবি দিয়ে করা যায়, ক্যানভা দিয়ে করা যায়, কিন্তু করতে তো হবে আপনাকেই। স্কিল স্কিলের জায়গাতেই আছে, শুধু AI দ্বারা আপগ্রেড হয়েছে। কন্টেন্ট আপনি নিজের জন্য বানান আর ক্লায়েন্টের জন্যই বানান, ভালো কন্টেন্টের ডিমান্ড মার্কেটে আজীবন থাকবে। ফ্রিল্যান্স মার্কেট প্লেস গুলোতে এখন পঁচিশ percent plus content related job post হয়। এর মধ্যে ভিডিও কন্টেন্টের ডিমান্ডই বেশি। যে কোনো একটা ভিডিও এডিটিং টুল শিখে নিতে পারেন, যেমন অ্যাডোবি ক্যাপকাট, ক্যামটাসিয়া। তারপর কন্টেন্টের কোয়ালিটি ডিপেন্ড করবে আপনার ক্রিয়েশনের উপর। এরপর ফ্রিল্যান্স মার্কেটগুলোতে আপনার আর জবের অভাব হবে না। আর চাইলে আপনি সোশ্যাল মিডিয়াগুলোতে চ্যানেল বা পেজ খুলেও কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, কিন্তু স্কিল আপনাকে শিখতেই হবে। চার নম্বর স্কিলটা খুবই কমন এবং অতিরিক্ত সহজ হওয়ার কারণে এই কাজটা আমরা করিই না, বা বর্তমানে এটাকে আমরা অবহেলার চোখে দেখি। এবং এটা কোনো স্কিল নয়, এটা হলো গ্রুপ অফ স্কিলস, আর সেটি হলো এফিলিয়েট মার্কেটিং। এফিলিয়েট মার্কেটিং করতে হলে আপনাকে উপরের তিনটা স্কিল পারফেক্ট ভাবে আয়ত্ত করতে হবে। এক নম্বর স্কিল, যেমন আপনি যদি ই কমার্স বিজনেস করেন, সেক্ষেত্রে আপনি ডিরেক্ট কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করবেন এবং সেখানে আপনার একটি ইনভেস্টমেন্টের প্রয়োজন ছিল। কিন্তু এফিলিয়েট মার্কেটিং এ আপনি এখন মিডিল ম্যান, আপনি ক্রেতাকে কিনতে সাহায্য করবেন আর বিক্রেতাকে বেচতে সাহায্য করবেন। এখানে আপনার ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, তবে আপনার ব্র্যান্ডিং লাগবে, কন্টেন্ট লাগবে, মার্কেটিং লাগবে, এফিলিয়েট অ্যাকাউন্ট লাগবে এবং এই রিলেটেড সবকিছুই লাগবে। আর এফিলিয়েট করতে গেলে অবশ্যই আপনার একটি ডিজিটাল জায়গা লাগবে, সেটি হতে পারে আপনার ইউটিউব চ্যানেল, হতে পারে আপনার ওয়েবসাইট, অথবা হতে পারে কোনো সোশ্যাল মিডিয়া প্রোফাইল। পুরা পৃথিবী এখন মেতে আছে বিক্রয়ের খেলায়, আর বিক্রয় করতে হলে প্রোডাক্ট লাগবে, আর প্রোডাক্ট থাকলে এফিলিয়েট থাকবে, আর এর ডিমান্ড বাড়তেই থাকবে। যত ধরনের AI মার্কেটে আসছে তাদের সবারই পেইড সাবস্ক্রিপশন আছে, সাথে এফিলিয়েট মডেলও আছে। এগুলো তো আপনাকেই করতে হবে। আরো কত কি মার্কেটে আসবে, আপনার কাজ হলো মানুষকে কিনতে সাহায্য করা ও মাঝখান থেকে কমিশন গোনা। যত কন্টেন্ট ক্রিয়েটর আছে এদের বেশিরভাগেরই মেইন টার্গেট হলো এফিলিয়েট করা। আপনাকে ভালো মানের এফিলিয়েট সাইট ও প্রোডাক্ট খুঁজে বের করতে হবে ও টার্গেট নিয়ে দীর্ঘ সময় কাজ করে যেতে হবে।
সাকসেস আপনি পাবেনই, তবে অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার ও প্রচুর ব্রেইন ব্যবহার করতে হবে। অনেকে মনে করে এসইও করে এখন কোনো লাভ নাই, তো এফিলিয়েট মার্কেটিং করেও কোনো লাভ নাই। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এসইও এখনো কাজ করে। তাছাড়া আপনার এফিলিয়েট মার্কেটিং এর জন্য শুধুমাত্র এসইও থেকে অডিয়েন্স টার্গেট করবেন কেন? আমি দুই হাজার পনেরো ষোলো সালে অনেক ক্লায়েন্টের জন্য কাজ করেছি, তারা এফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করত এবং তারা গুগল থেকে অডিয়েন্সের টার্গেট করতোই না। তাদের বেশিরভাগ টার্গেট ছিল ইমেল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এবং তার মধ্যে ইউটিউব ছিল অন্যতম। সো এফিলিয়েট মার্কেটিং আজীবন থাকবে এবং এটি একটি টেকসই স্কিল। এবং পাঁচ নম্বর কাজটি হলো প্রম্পট রাইটিং ও কমিউনিকেশন। এটি কোনো স্কিল নয়, কিন্তু বর্তমানে এই দুইটা না শিখলে উপরের কোনোটি আর করা সম্ভব নয়। AI কে সঠিকভাবে ব্যবহার ও বেস্ট আউটপুট পেতে হলে আপনাকে সঠিকভাবে প্রম্পট লেখা শিখতে হবে। অনেকে এটাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলে চালিয়ে দেয়, বাট এখানে ইঞ্জিনিয়ারিং এর কিছু নাই। এটা জাস্ট একটা কমিউনিকেশন, যাতে করে মেশিন আপনাকে বুঝতে পারে, আপনাকে একটি বেস্ট আউটপুট দিতে পারে। ইংলিশ এখন শুধু আর পারি বললেই চলবে না, you have to be an expert so you can continuously communicate with the people on the machine as well. Prompt writing এবং ইংলিশ কমিউনিকেশন আপনি ইউটিউবের ফ্রি রিসোর্স দেখে শিখে নিতে পারবেন। এখন আসুন আসল কথায় আসি। আমরা জানি সবই, কিন্তু কিছুই করতে পারি না। এর পিছনে কারণ কি? আপনি যে অলস এমনটা কিন্তু না, লার্নিং ক্যাপাসিটি আপনার মধ্যে নাই এমনটাও না, কিন্তু তারপরেও শেখা হচ্ছে না কেন? এর পিছনে একমাত্র কারণ হলো সিদ্ধান্ত নিতে না পারা বা অন্যের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করা। আপনি যে স্কিলই শিখুন না কেন, ইনকাম ডিপেন্ড করবে আপনার কাজের উপর। তাই আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা স্কিল সিলেক্ট করে নিতে পারেন। এর পরের প্রবলেমটা হলো শুরু করতে না পারা। এর একটাই সলিউশন, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা একটা নির্দিষ্ট টাইমে সময় বের করে ফেলুন। সেটা আজকে থেকে হলেই ভালো হয় এবং লার্নিং শুরু করে দিন। কোথা থেকে শিখবেন? ইউটিউব এবং ওয়েবসাইট। আপাতত ফ্রি রিসোর্সের জন্য ইউটিউব এবং ওয়েবসাইটই যথেষ্ট। পরের প্রবলেমটা আরো কঠিন, শুরু করার পরে ধরে রাখতে না পারা। এবং এটার সমাধান আমার থেকে আপনারাই অনেক ভালো জানেন। ভেবে দেখুন আপনার সারা দিনের সব থেকে বেশি সময় কে নষ্ট করতেছে? অবশ্যই আপনার মোবাইল এবং সোশ্যাল মিডিয়া। হাজার হাজার কন্টেন্ট দেখে ডিমোটিভেটেড হয়ে যাওয়া ও নিজেদের লাইন থেকে ছিটকে পড়া এখন আমাদের প্রতিদিনের অভ্যাস। যখন যেটা দেখি তখন সেটাই করতে ইচ্ছা করে, কিছুক্ষণ পর যখন আবার অন্য কিছু দেখি তখন সেটাও করতে ইচ্ছা করে। এসব করে শেখা হয় না একটাও। অনলি যেটা শিখতেছেন সেটার বাইরে অন্য কোনো স্কিলের ভিডিও দেখারই দরকার নেই, ইভেন আমার ভিডিও না। কিছু মাস ফ্রেন্ডস, ফ্যামিলি, ঘোরাফেরা ও পার্টনারকে না হয় একটু কমই সময় দিলেন, তাতে ক্ষতি কি? স্কিলটা তো শেখা হয়ে যাবে। যারা নতুন কোনো স্কিল শিখতে চান তাদেরকে যেন নেক্সট দুই মাস আমার চ্যানেলে না দেখি। অনলি যেটা করতে চাচ্ছেন সেটাই করুন এবং শুরু করে দিন।
আপনাদের জন্য কত কষ্ট করি একটু যদি বুঝতেন। ইউটিউবের ভিডিওটা এক মাস ধরে বানিয়েছিলাম আপনাদের জন্য এবং ইনকাম করে দেখিয়ে দিয়েছি। যদিও আপলোড করতে দেরি হয়ে গিয়েছে এবং পরে দেখেন ওই চ্যানেলে আর ভিডিও দেইনি। ওই চ্যানেল শুধু আপনাদের শেখানোর জন্যই বানিয়েছিলাম, ইনকাম করার জন্য নয়। অ্যাডসেন্সের ভিডিওটা তিন মাস ধরে বানিয়েছিলাম এবং লাইভ অ্যাডসেন্স অ্যাপ্রুভ করে দেখিয়ে দিয়েছি। অথচ ফ্রিল্যান্স মার্কেট থেকে শুরু করে অনলাইনের সব জায়গাতে এখনও সব থেকে বেশি ইনকাম রেকর্ডে আছে ফিলিপাইন, ইন্ডিয়া, পাকিস্তান, আরও কত কান্ট্রি। আমরা কি পারি না? যত প্রশ্ন আছে আমাকে করুন, তবুও আপনারা অনলাইনে ইনকাম শুরু করুন।